জান্নাত খরিদ করার জন্য। আপনার সৌভাগ্য, অনেকে পায়নি, অনেকে পায়নি এই সুযোগ, আপনি পেয়েছেন। অনেকের বাবা মা আগেই চলে গেছে। কত মনের আশা আকাঙ্ক্ষা যে এই এই সময় আল্লাহ রুজি রোজগার দিয়েছেন, পয়সা দিয়েছেন, আর সুখ দিয়েছেন, এই সুখে যদি বাপ মাকে নিয়ে থাকতে পারতাম, বাপ মার সাথে ভালো দুটো কথা বলতাম, পাই না, উনি পেয়েছেন। ইম্মা ইয়াবলুগান ইনদাকাল ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি বার্ধক্যে পৌঁছে যায় তাদের উভয়ে অথবা একজন, বাপকে পেলে অথবা মাকে পেলে অথবা দুইজনকে পেলে। সাধারণত মা বাপ মা যতদিন সবল থাকে, সুস্থ থাকে, ততদিন কষ্ট দেওয়ার সাহস খুব কমই করে। কিন্তু যখন বুড়ো হয়ে যায় তখন মাথার বোঝা হয়ে যায় অনেকের, ভালো মানুষদের জন্য, নামাজিদের জন্য। যার ফলে বিশেষভাবে আল্লাহ এখানে করছেন, কারণ যখন বুড়ো হয়ে গেছে তখন খেজুর চুষে চুষে শুধু বীজটা আছে, আটিটা আছে, আর কিছু নেই, আর রসখস নেই, আর পাবে কি এর কাছে? বিশেষ করে ধন সম্পদ যদি তার নামে না থাকে, আগেই যদি মূর্খামি করে লিখে দিয়ে থাকে ছেলে মেয়েদের নামে, তাহলে তো বলতে হবে না, অধিকাংশ ভালো ছেলেও খারাপ আচরণ করে থাকে। এই জন্য ভালো কাজ নয় যে জীবদ্দশায় কোনো বাপ মা ছেলে মেয়েকে জমি জায়গায় ধন সম্পদ লিখে দেবে, বাড়িঘর লিখে দেবে না, মোটেই না। মারা যাবে, আল্লাহ যেভাবে ভাগ করে সেভাবে ভাগ করে নেবে, আল্লাহ স্বয়ং ভাগ করে দিয়েছে। ফালা তাকুল্লাহম উফ, ওহ কথাটি বলিও না, আহ কথাটি বলিও না, এ আরে বিরক্তি প্রকাশ করা। উফ হচ্ছে ঠিক আমাদের ভাষায় যে বিরক্তি প্রকাশের জন্য বিভিন্ন ভাষা ভঙ্গিমাগুলি রয়েছে, সেটাও চলবে না। যদি বিরক্তিকর কথা হয়, অনেক সময় বুড়ো হয়ে গেছে, কথা বলতে গিয়ে অন্যরকম হয়ে যাচ্ছে, ব্যালেন্স ঠিক থাকছে না, আপনি বিরক্তি প্রকাশ করতে পারবেন না। জি, সবর করতে হবে আপনাকে। আপনার জন্য কতবার সবর করেছে, কত সবর করেছে চিন্তা করুন আপনি, কত কষ্ট দিয়েছেন, রাতের পর রাত, দিনের পর দিন অসুস্থ থেকেছেন, ঘুম নেই, কিচ্ছু নেই, এইভাবে বাপ মা মানুষ করেছে, ভুলে গেছেন সব। আল্লাহ যেন স্মরণ রাখার তৌফিক দান করেন। ও আহসান কামা আহসান আল্লাহ আলাইক, তুমি ভালো আচরণ করো যেমন আল্লাহ ভালো আচরণ করেছেন বা করিয়েছেন কারো কথা। ফালা তাকুল্লাহ উফ ওয়ালা তানহার হুমা, ধমক দিও, গরম মেজাজও কথা বলিও না। ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, কি বলতে হবে? সম্মানজনক কথা বলিও। তাহলে কথা ওজন করে বলতে হবে যে কোনটাতে সম্মান আছে, কোনটাতে সম্মান হানি আছে, কোনটাতে ছোট করা হচ্ছে।
সম্মানজনক কথা বলতে হবে, নমনীয় হয়ে যেতে হবে। ছেলে মেয়ে বাবা মায়ের কাছে যত নমনীয় বিনয়ী হবে তত বেশি আদর স্নেহ পাবে। এটা ছেলে মেয়েদেরকে বুঝিয়ে নিতে হবে ভালো করে, এবং ছেলে মেয়ে যাদের আছে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, হ্যাঁ, যে রক্ত গরম হওয়ার পরে আর পকেটে পয়সা পকেট গরম হওয়ার পরে অনেকেই ভুলে যায় বিনয়ী হইতে, বাপ মায়ের সামনে বাহাদুরির সাথে চলাফেরা করছে না, ভক্তি কমে যাবে, স্নেহ কমে যাবে, মায়া মমতা কমে যাবে, অন্তর থেকে ছড়ে ফেলে দেবে ধীরে ধীরে। এটা প্রাকৃতিক বিষয়, ধীরে ধীরে স্বাভাবিকভাবে অন্তর থেকে বের করে ফেলে দেবে। যতই চেষ্টা করুক আর সে মায়াটা থাকবে, এটা রক্তের মায়া থাকবে, কিন্তু সামান্যতম থাকবে, নামকে অস্তে থাকবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াকফিজ লাহুমা জানাহা যুল্লে মিনার রাহমা। বাপ মা এখন বার্ধক্যে পৌঁছে গেছে, তাদের মায়া মমতায় দয়ায় তাদের জন্য তোমাদের জানাহাজুল নমনীয়তার ডানাকে ঝুঁকিয়ে দাও। পাখির ডানার সাথে তুলনা করা হয়েছে, পাখি যেমন ডানাকে ঝুঁকিয়ে দেয়, হ্যাঁ বাচ্চাগুলোকে হ্যাঁ সুরক্ষিত করার, হেফাজত করার জন্য, আপনিও একবারে ঝুঁকে যান, ঝুঁকে কথা বলেন, এই নয় যে চোখে চোখ মিলিয়ে। সালাফগণ বলেছেন যে কোনো ছেলে বা মেয়ে বাপ মার চোখে চোখ মিলিয়ে কথা বলে এইভাবে, তাহলে সেটাই হচ্ছে নাফরমানি করা, সেটাই হচ্ছে বাপ মাকে কষ্ট দেওয়া। চোখ নিচে করে কথা বলতে হয়। কয়জন আছেন আজকাল? কয়জন নামাজি আর সহি আকীদার দাবিদাররা এরকম চরিত্রের আছেন? জি, চোখে চোখ দিয়ে কথা বলা যাবে না। জি, যে যাকে খুব বড় মনে করা হয় চোখে চোখ মিলিয়ে কথা বলতে লজ্জা পায় মানুষ, এটা দেখবেন অনুভব করে, বিশেষ করে যার মধ্যে আদব কায়দা আছে, যার মধ্যে যত বেশি আদব কায়দা আছে চোখে চোখ মেলাতে সাহস করবে না বড়দের সামনে, এভাবে কথা বলে লজ্জায়। আর দোয়াও করতে থাকো জীবদ্দশায় আর মরার পরও। এই নয় যে মরার পরে শুধু রব্বের রহমা কামা রব্বায়ানি সাগীরা, এটা নয় কিন্তু কোরআনের কথা। দুনিয়া তো রহমতের প্রয়োজন রয়েছে, আর দুনিয়া থেকে বিদায়ের পরে, ইন্তেকালের পরে রহমতের প্রয়োজন রয়েছে। যদিও মানুষের দুনিয়া থেকে বিদায়ের পরে রহমত ছাড়া আর কোনো উপায় নেই, আর দুনিয়াতে আল্লাহর রহমতের ওসিলার জন্য নিজেও আমল করতে পারছে, তারপরে রহমতের প্রয়োজন রয়েছে। আল্লাহর রহমত ছাড়া কে এক মুহূর্ত দুনিয়াতে বাঁচতে পারে? সুতরাং রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যাদের বাবা মা বেঁচে আছে তারাও করবে, আর যাদের নেই তারাও করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুসনাদ আহমদে নাসাইতে রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন, যে কারো উপকার করে খোঁটা দেয় সে জান্নাতে যাবে না। ওয়ালা আকুন, আর যে বাপ মাকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না। ওয়ালা মুদমেনু খামর, আর যে হ্যাঁ মদ পানে অভ্যস্ত, এক একবার মদ পান করেছে কাবিরা গুনাহ, কিন্তু মদ পানে অভ্যস্ত হলে জাহান্নামে যেতে হয়, জাহান্নামে যেতে হয়। মদ খেলে যদি জান্নাতে যায়ও শাস্তি পাওয়ার পরে, তো একটি হাতে লাম ইয়াশরাবু ফিল আখিরা, জান্নাতের মদ থেকে যে জান্নাতের নিয়ামত একটি বড় নিয়ামত মদের নহর রয়েছে সেখানে, তা থেকে বঞ্চিত থাকবে। তো এই ছিল এক নম্বর। দুই।